বদলে যাবে মোহনবাগান প্লেয়ারদের খেলা। তো ঘটনাটা শুধু মোহনবাগান প্লেয়ারদের ক্ষেত্রে নয়, সব টিমের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে আমাদের যেহেতু আলোচনার বিষয় মোহনবাগান, তাই মোহনবাগানকে নিয়েই আলোচনা করছি। তবে সব টিমের নিরিখে দেখতে গেলেই সব টিমের ক্ষেত্রেই খেলার কিন্তু একটু বদল হতে চলেছে। যেমন যে সমস্ত টিমে নতুন প্লেয়ার আসছে তাদের খেলার বদল হবে। দেখুন, নতুন প্লেয়ার এসে যদি প্রথম দিন থেকেই দুর্ধর্ষ খেলতে শুরু করে তাদের পারফরমেন্স আপ হবে। আবার নতুন প্লেয়ার এসে যদি তার এই নতুন সিস্টেম বা আইএসএলের সঙ্গে অ্যাডজাস্ট হতে সময় লাগে, সেক্ষেত্রে সেই সমস্ত টিমের খেলায় একটু ঘাটতি দেখা যাবে বা পারফরমেন্স পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু টিমের যে ছোটো ছোটো সমস্যাগুলো আছে তারা এই সময়ে সেই সমস্ত জায়গায় প্লেয়ার নিয়ে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে এবং তাতে তাদের পারফরমেন্স উন্নত হতে পারে। তবে মোহনবাগানের ক্ষেত্রে নতুন প্লেয়ার আসার সম্ভাবনা খুবই কম, আপনারা জানেন। এলেও সে নতুন টিমে ঢুকে যাবে এরকম সম্ভাবনাও প্রায় নেই বললেই চলে। তো মোহনবাগানের ক্ষেত্রে কিভাবে খেলার পরিবর্তন হতে পারে সেটা আলোচনা করে নেবো এই ভিডিওতে। মোহনবাগান প্লেয়ারদের যে খেলার প্রতি সিরিয়াসনেস বাড়ছে সেটার প্রমাণ আপনারা গতকালই বিভিন্ন চ্যানেলে পেয়েছেন যে দিমিত্রি পেট্রাটস এবং গ্রেগ স্টুয়ার্ট কিন্তু তারা আলাদা করে টিমের ছুটি থাকা সত্ত্বেও প্র্যাকটিস করেছে বা ফিটনেস ট্রেনিং করেছে। এখন আসল বিষয়টা হচ্ছে বলতে পারেন যে মোহনবাগানের প্লেয়ারদের অরিজিনাল পরীক্ষা শুরু হয়েছে। তার কারণ হচ্ছে এই সময় তাদের যে পারফরমেন্সটা থাকবে সিজনের শেষ পর্যন্ত, তার হিসেবে মোহনবাগান ম্যানেজমেন্ট পরবর্তী বছরের টিমটা কিন্তু তৈরি করবে। এই সময় যে সমস্ত প্লেয়ার ভালো পারফর্ম করতে পারবে না বা ফর্ম যাদের খারাপ থাকবে তাদেরকে নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু ভাবনা চিন্তা করবে যে তাদেরকে আদৌ রাখা হবে না পরের বছর অন্য কোনো ভাবনা তারা ভাববে। তো ন্যাচারালি প্লেয়ারদের কাছে এই সময়টা নিজেদের প্রমাণ করার এবং মোহনবাগানে যারা থাকতে চায়, আশা করি সকলেই থাকতে চায়, তো তাদেরকে মোহনবাগানে থাকতে গেলে নিজেদেরকে প্রমাণ করতে হবে এই রেস্ট অফ the সিজনের মধ্যে। তো সমস্ত প্লেয়ারদের ক্ষেত্রে কথাটা প্রযোজ্য নয়, যারা অলরেডি ভালো পারফরমেন্স করছে এবং ম্যাচ জেতাচ্ছে তাদের ক্ষেত্রে হয়তো সমস্যা হবে না, কিন্তু যে সমস্ত প্লেয়ারদের প্রবলেম রয়েছে বা আশানুরূপ খেলতে পারছে না, সেটা বলতে পারেন জেমি ম্যাকলারেন কিছুটা, দিমিত্রি পেট্রাটস কিছুটা এবং গ্রেগ স্টুয়ার্ট চোট আঘাত সমস্যায় মাঠের বাইরে থাকার জন্য সে টিমকে সেইভাবে সার্ভিস দিতে পারেনি। তো এই তিনজন প্লেয়ারদের দিকে মেনলি কিন্তু নজরটা থাকবে। জেসন কামিন্স লাস্ট কয়েকটা ম্যাচে নিজেকে প্রমাণ করেছে ঠিকই, কিন্তু বাকি সিজনেও সে কীরকম খেলছে সেটাও নজরে থাকবে ম্যানেজমেন্টের। তো জেসন কামিন্সের ক্ষেত্রেও নিজেকে প্রমাণ করার একটা তাগিদ থাকবে এবং নিজেকে ছাপিয়ে গিয়ে মোহনবাগানের অবিচ্ছেদ্য অংশ হওয়ার একটা চেষ্টা তার মধ্যে থাকবে। তুলনামূলকভাবে আপুইয়া, থাপা এবং সাহালের চাপটা কম, কারণ তারা যেরকম পারফর্ম করেছে এবং তাদের সঙ্গে যেরকম চুক্তি আছে তাতে মনে হয় না যে তাদেরকে নিয়ে কোনো রকম ছাড়ার বা চেঞ্জ করার ভাবনা চিন্তা মোহনবাগান ম্যানেজমেন্টের আছে। তবে জেমি ম্যাকলারেন, দিমিত্রি পেট্রাটস এবং গ্রেগ স্টুয়ার্ট এরা কিন্তু নিজেদের একটা মরণপণ চেষ্টা করবে প্রমাণ করার এবং তা সেটা তাদের খেলায় দেখা যাবে বলে আমার ব্যক্তিগত ধারণা। এবং তারা যদি নিজের নামের সঙ্গে সুবিচার করে নিজেদের হান্ড্রেড পারসেন্ট ফর্ম বা হান্ড্রেড পারসেন্ট ডেডিকেশান দিয়ে খেলতে পারে, তাহলে মোহনবাগানের পারফরমেন্স তো উন্নত হবেই এবং এক্সট্রা অর্ডিনারি লেভেলে মোহনবাগান পারফর্ম করতে পারে। আবার ভারতীয় প্লেয়ারদের মধ্যে শুভাশিসের সঙ্গে অলরেডি চুক্তি বাড়ানো হয়েছে, তো শুভাশিসের সেই চিন্তাটা নেই। তবে আশিস রাইয়ের দিকে কিন্তু ম্যানেজমেন্টের নজর রয়েছে, সমর্থকরাও আশিস রাইয়ের খেলায় খুব একটা খুশি নয়। তবে আশিস রাই চেষ্টাটা আগে থেকেই করছে, আশিস রাই এক্সট্রা কিছু করবে বলে আমার মনে হয় না, কারণ আশিস রাই প্রত্যেকটা ম্যাচেই নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে। ওর ডিসিশান মেকিংয়ের একটা সমস্যা রয়েছে লিস্টনের মতো, এবং এই ডিসিশান মেকিংয়ের সমস্যাটা সে কতটা দূর করতে পারে সেইটার দিকে আমাদের নজর থাকবে। একইভাবে লিস্টন মানবীরের ক্ষেত্রে এরকম কোনো চাপ নেই। লিস্টন মানবীর যেরকম পারফর্ম করেছে বা যেরকমভাবে খেলছে তাতে ওরা মোহনবাগানের একটা অংশ হিসেবেই রয়েছে এবং সেইভাবেই থাকবে। যার ফলে মোহনবাগানের আগামী ম্যাচগুলোয় মোহনবাগানের যে যে জায়গায় সমস্যা রয়েছে, সমস্যা সেই জায়গাগুলোই রয়েছে যেখানে প্লেয়াররা পারফর্ম করতে পারছে না আশানুরূপভাবে, সেই সমস্ত জায়গা বদলে গিয়ে একটা হান্ড্রেড পারসেন্ট টিম বা মোহনবাগান টিমের পূর্ণ ক্ষমতা অনুযায়ী খেলা দেখার আমাদের কাছে একটা সম্ভাবনা রয়েছে। টোটাল টিমের পারফরমেন্স বদলে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক টিমের ক্ষেত্রেই রয়েছে, অলরেডি আমরা দেখতে পাচ্ছি। যেমন কেরালা ব্লাস্টারের পারফরমেন্সের বদল দেখা যাচ্ছে, ইস্টবেঙ্গলের পারফরমেন্সের বদল দেখা যাচ্ছে। জামশেদপুরেরটা আমি আলাদা করে বলবো না, তার কারণটা হচ্ছে জামশেদপুরের ব্যাপারটাই হচ্ছে এটা, জামশেদপুর কোন ম্যাচ জিতবে আর কোন ম্যাচ হারবে এটা জামশেদপুর টিমেরা নিজেরাও হয়তো জানে না। তারা শক্ত প্রতিপক্ষকে অনায়াসে হারিয়ে দেয়, অথচ দুর্বল প্রতিপক্ষর কাছে হেরেও যায়। তাই জামশেদপুর নিয়ে আলাদা করে কিছু বলছি না। তবে মোহনবাগানের ক্ষেত্রে টোটাল টিমের পারফরমেন্সের পরিবর্তন আপনি সেইভাবে দেখতে পাবেন না, কিন্তু ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের পারফরমেন্সের পরিবর্তন দেখা যাবে। কারণ মোহনবাগান ম্যাক্সিমাম ম্যাচ জিতে এখানে পৌঁছেছে, মোহনবাগান জেতার বেশি তো আর কিছু করতে পারবে না, একটা ম্যাচ থেকে তো আর ছ পয়েন্ট তুলতে পারবে না, তিন পয়েন্টই তুলতে পারবে আর ম্যাচটা জিততেই পারবে। তো পারফরমেন্সের ভিত্তিতে মোহনবাগানের ক্ষেত্রে বিশাল পরিবর্তন দেখা যাবে না, কিন্তু প্লেয়ারদের পারফরমেন্সের একটা পরিবর্তন কিন্তু আসতে চলেছে। এবং মোহনবাগানের লিগ শিল্ড জেতার ক্ষেত্রে এই পরিবর্তনটা ভীষণভাবে প্রয়োজনীয়, কারণ এখন যে সিচুয়েশান রয়েছে আর কোনো টিমের কোনো খামতি বা কোনো পজিশনের প্রবলেম এইগুলো আর কিন্তু রাখা যাবে না। সবকটা টিমই কিছু না কিছু করার চেষ্টা করবে, লাস্টের দিকের টিমগুলো লাস্টের থেকে যতটা ওপরে ওঠা যায় তার চেষ্টা করবে, কিছু কিছু টিম তারা সুপার সিক্সে ঢোকার চেষ্টা করবে এবং মোহনবাগান, গোয়া, বেঙ্গালুরুরা চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই করে যাবে। এই দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকটা টিমের কাছে নিজেদের টার্গেটটা খুব পরিষ্কার হয়ে গেছে। ফলে আইএসএল এর প্রত্যেকটা ম্যাচে আরও কঠিন, আরও শক্ত লড়াই হতে চলেছে। এবার মোহনবাগানের পরবর্তী ম্যাচ নিয়ে এলে প্রথমেই বলতে হয় চোট আঘাত সমস্যা মোহনবাগানের রয়েছে, কিন্তু মলিনার কথা অনুযায়ী পরের ম্যাচে মানে এগারো তারিখের ম্যাচে মানে ডার্বিতে মোহনবাগানের আর কোনো চোটাঘাত সমস্যা থাকবে না বলেই মলিনা মনে করছেন। মানে বলতে পারেন যে সমস্ত প্লেয়াররা অলরেডি চোটগ্রস্ত ছিল তারা প্রায় নিজেদের চোটটা সারিয়ে এনেছে এবং এগারো তারিখের মধ্যে সবাই সুস্থ হয়ে যাবে, এটাই কিন্তু মলিনা মনে করছেন। আপুইয়া এবং আশিক কুরুনিয়ান কতটা ফিট হয়েছে সেটা আজকের প্র্যাকটিসের পর বোঝা যাবে। দিমিত্রি পেট্রাটস এবং গ্রেগ স্টুয়ার্ট মোটামুটিভাবে ফিট হয়ে গেছে, তবে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যে খবরটা পাওয়া যাচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এখনও নব্বই মিনিট গোটা ম্যাচ খেলার মতো ফিটনেস অর্জন করতে পারেনি। আর ডার্বি কোথায় হবে সেটা নিয়ে দু একটা কথা বলতে গেলে এটাই বলতে হয় যে এখনও পর্যন্ত গৌহাটি এগিয়ে আছে ডার্বি হওয়ার ক্ষেত্রে, তবে ফাইনাল ডিসিশানটা আজকে বিকেলে জানা যাবে, এখনও পর্যন্ত ফাইনাল ডিসিশান আসেনি। তবে আশা করা হচ্ছে আজকে সন্ধেবেলার মধ্যে একটা ফাইনাল খবর চলে আসবে বা ভেন্যুটা ফাইনাল হয়ে যাবে। আর এই ম্যাচটার পর মানে এগারো তারিখ ডার্বির পর কিন্তু মোহনবাগান আর আপাতত বড় গ্যাপ পাচ্ছে না। সামনের কয়েকটা ম্যাচ কিন্তু পরপর রয়েছে, এগারোর পর সতেরো, সতেরোর পর একুশ, একুশের পরে সাতাশ, মানে চার থেকে ছ দিনের গ্যাপের মধ্যে মোহনবাগানকে কিন্তু এই ম্যাচগুলো খেলতে হবে। তার মধ্যে জামশেদপুর এবং চেন্নাই দুটোই অ্যাওয়ে ম্যাচ, তো ন্যাচারালি মাঝখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন তার মধ্যে হয়তো ম্যাচের পরে একদিন রেস্ট থাকবে আর ম্যাচের একদিন আগে উড়ে যেতে হবে, ফলে প্র্যাকটিস করার পর্যাপ্ত সুযোগ আর পাওয়া যাবে না বেঙ্গালুরু ম্যাচ পর্যন্ত আপাতত। এবং বেঙ্গালুরু এবং মোহামেডান ম্যাচটা দুটোই হোম ম্যাচ হওয়ার জন্য বেঙ্গালুরু ম্যাচের পর আবার পাঁচ দিন পরে এক তারিখ মোহামেডান ম্যাচ আছে, সেক্ষেত্রে হয়তো কোথাও উড়ে যেতে হবে না, অসুবিধে কিছু হবে না, দিন নষ্ট হওয়ার সম্ভাবনা কম আছে। তাই এগারো তারিখের আগে পুরোপুরি ফিট একটা টিম পাওয়া গেলে এই হেকটিক যে শিডিউলটা রয়েছে এটাকে হ্যান্ডেল করা যেতে পারে। তো আর বিশেষ কিছু মোহনবাগানকে নিয়ে আপডেট নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।